কদিন আগেই রথযাত্রা গেল, তাই বাড়িতেই দোকানের মতো নরম তুলতুলে রথযাত্রা স্পেশাল ছানার জিলিপি বানিয়েছিলাম। এটি নর্মাল জিলিপি থেকে অনেকটাই আলাদা হয়, একদম সফট এবং জুসি, আর বানানো খুব সহজ। তাই চলুন ছানার জিলিপি বাড়িতে কিভাবে বানানো যায় সেটি দেখে নেওয়া যাক। হাই, আমি দীপ্তি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. ছানার জিলিপি বানানোর জন্য এক লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। ছানা কাটানোর জন্য আমি এখানে টু টেবিল স্পুন ভিনিগারের সাথে জল মিশিয়ে নিয়েছি। আপনারাও ছানা ফাটানোর জন্য পারলে ভিনিগার ব্যবহার করবেন। লেবু ব্যবহার করলে লেবুর একটা স্মেল ছানাতে চলে আসে, তখন মিষ্টির যে অরিজিনাল ফ্লেভার সেটি ঠিক আসে না। ওই ভিনিগার মেশানো জল একটু একটু অ্যাড করে ছানা কাটিয়ে নিয়েছি। এবারে একটি পাতলা সুতির কাপড়ে ঢেলে নেব। ভিনিগারের স্মেল যাতে মিষ্টি থেকে পাওয়া না যায় তাই একটু জল দিয়ে ধুয়ে নিলাম। এবারে চেপে চেপে ছানা থেকে সব জল বের করে নেব। খুব বেশি চাপবো না, নয়তো ছানার যে ময়েশ্চার সেটি আর থাকবে না এবং ছানাটি ভীষণ হার্ড হবে। এইভাবে কিছুক্ষণ রেখে দেব যাতে এর মধ্যে যে এক্সট্রা জলটুকু রয়েছে সেটি বেরিয়ে যায়। ততক্ষণে চিনির চাশনি বানিয়ে নেব। চাশনি বানানোর জন্য এক কাপ চিনি আর দু কাপ জল নিয়েছি। দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছিলাম, সেটি দিয়ে দিলাম। সাথে কয়েকটি কেসার আর টু ড্রপসের মতো রেড ফুড কালার অ্যাড করে ভালোভাবে ফুটতে দিলাম। আপনারা নিশ্চয় দেখে থাকবেন মিষ্টির দোকানের যে শিরাটি হয় সেটি হালকা ইয়েলো কালারের হয়ে থাকে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমরা এখানে চাশনিটিকে একটু পাতলায় রাখবো। হাত দিয়ে চেক করে দেখব, যখন সবে একটু একটু তার তৈরি হতে চাইবে ঠিক সেরকম অবস্থায় নামিয়ে নেব। এতক্ষণে ছানা থেকে জল ঝরে গেছে। এবারে একটি বড় থালাতে ঢেলে হাত দিয়ে স্ম্যাশ করে নেব। এক লিটার দুধের ছানা থেকে মোটামুটি বারো থেকে তেরোটি ছানার জিলিপি বানাতে পারবেন। এক চিমটি বেকিং সোডা, এক চামচ মিল্ক পাউডার, এক চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ ঘি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। হাতের তালুর ঠিক এই নিচের অংশটি দিয়ে ওপর নিচ করে করে ভালোভাবে ডলে ডলে মেখে নেব। একটি ছানার জিলিপি বানিয়ে চেক করে দেখব, যদি এর গায়ে কোনো রকম ক্র্যাক না আসে তখনই বুঝতে হবে আমাদের মাখানো হয়ে গেছে। আরেকটি বিষয়, খুব বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে না, নয়তো মিষ্টিগুলি শক্ত হয়ে যাবে, তখন ওতে আর রস ঢুকবে না। ছানার জিলিপিগুলি প্রত্যেকটির যাতে শেপ ইকুয়াল থাকে তাই ছানাটি থেকে গোল গোল বলের মতো করে নিয়েছি।
এক একটি ছানার বলকে ঠিক এইভাবে লম্বাটে শেপ দিয়ে নেব। একটি সাইড থেকে এইভাবে মুড়তে থাকবো, অর্থাৎ জিলেবির মতো শেপ দিয়ে নেব। লাস্টের দিকের অংশটি যাতে খুলে না যায় তাই আগের লেয়ারের সাথে অ্যাটাচ করে দেব। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন ঠিক কিভাবে করতে হবে। এবার এগুলিকে ডিরেক্টলি রিফাইন্ড অয়েলে দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এখানে ওভেনের ফ্লেম একদম লোতে করে ভাজতে হবে। প্রথমেই বেশি হিট দিয়ে দিলে পুড়ে যাবে। হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবারে তেল ঝরিয়ে নামিয়ে নেব। এগুলিকে ডিরেক্টলি গরম শিরার মধ্যে ছেড়ে দেব। শিরাটি ঠান্ডা হয়ে গেলে অবশ্যই হালকা গরম করে নিতে হবে। চামচের সাহায্যে একটু ওলট পালট করে নেব যাতে সব দিকেই ভালোভাবে রস ঢুকে যায়। এবারে এটিকে সাত থেকে আট ঘন্টার জন্য রসের মধ্যে এইভাবে রেখে দেব। সাত থেকে আট ঘন্টা পর ছানার জিলিপিগুলি দেখুন কত সুন্দর রস টেনে নিয়েছে এবং খুব সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। এবারে একটি প্লেটে একে একে ছানার জিলিপিগুলি ট্রান্সফার করে দেব। দেখলেন তো বানানো কতটা সহজ। তাহলে আর কি, দোকান থেকে না কিনে এনে বাড়িতেই বানিয়ে ঠাকুরকে পরিবেশন করুন। ওপর থেকে একটু রসও দিয়ে দেব। ডেকোরেশনের জন্য ওপর থেকে ড্রাই ফ্রুটস আর কেশর ধাগা দিয়ে দেব। কি লাগছে তো পুরো মিষ্টির দোকানের মতো। দাঁড়ান আপনাদের একটি কেটে দেখাই। দেখুন কতটা সফট এবং জুসি হয়েছে, পুরো মিলিয়ে যাচ্ছে। সিরিয়াসলি বলছি, খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আপনারা কোন রেসিপিটি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। Tata, bye bye.